বলেন, অংশীদারি বাসগৃহ বলতে কি বোঝায়, বা অংশীদারি বাসগৃহকে এই পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনে কিভাবে এই দুই ধারার অর্থাৎ সরি সংজ্ঞা দুই অংশের বাসগৃহ কিভাবে সংজ্ঞায়িত করছে বলেন। এখানে বলবেন, এটা দেখবেন না, বাট আপনার মতো বলবেন, এটা থেকে বলবেন যাতে এই কথাগুলো থাকে, মূল পয়েন্টগুলো থাকে। কে বলবেন? বলেন।
স্যার আমি একটু বলি স্যার, যে ভুল হইতে পারে স্যার, তো নিজের মতো করে বলি স্যার।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
স্যার অংশীদারিত্ব বাসগৃহে বলতে এটা বুঝে স্যার যে মানে অভিযোগকারিনী বা অভিযোগকারিনী যে উনি যে স্থানে বসবাস করিবে। আর দুই হলো স্যার অভিযোগকারিনী বা সংক্ষিপ্ত ব্যক্তি বা এবং যার সাথে বিরোধ সে একই বাসায় বসবাস করবে, একই স্থানে বসবাস করিবে। আর তিন হইলো স্যার অভিযুক্ত মানে অভিযোগকারিনী এবং যার মানে যার সাথে যার বিরুদ্ধে অভিযোগ করবে সে তারা দুজন একই বাসা বা জমি একই সাথে ক্রয় করিবে বা তাদের তাদের বিরুদ্ধে সত্য থাকিবে, এরকম কিছু একটা বুঝাবে স্যার।
আচ্ছা, তারপর আমি একটা শর্ট করে দিই বিষয়টা, এখানে একটা একটা ক্লিয়ার করে দিই আপনাদের, আপনাদের একটা ক্লিয়ার করে দিই, এটা অনেকে একটু মনে হয় মনে পেঁচ লাগতেছে।
Sir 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 sir
সেটা হচ্ছে আর একটু এখানে কিছু স্ট্রেট এনে দেই, যে স্ট্র্যাটেজিটা হচ্ছে এখানে এই যে সংক্ষুব্ধ ব্যক্তিটা, এই সংক্ষুব্ধ ব্যক্তিটা শব্দটা কোত্থেকে আসলো, এই সংক্ষুব্ধ শব্দটা কোত্থেকে আসলো?
sir sir
এই আইনে কিন্তু বলা হয়েছে সংক্ষুব্ধ ব্যক্তি বলছে, এই সংক্ষুব্ধ ব্যক্তির সংজ্ঞাটা বলছে যে একই পরিবারে পারিবারিক সম্পর্ক থাকাকালে যে যে বিষয়টা অ্যারাইজ হবে। আমরা যদি নিচের দিকে যাই, আমরা কিন্তু এখনো যাই নেই, আমরা এখন সংজ্ঞায় পড়ে আছি। হ্যাঁ, আমরা এখনো সংজ্ঞার ভিতরেই পড়ে আছি, আপনারা যাবেন কোথায়? এই যে সংক্ষুব্ধ ব্যক্তি দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে লেখাটা, এই যে সংক্ষুব্ধ, একটু কালার দেখেন, একটু কালার করে দিচ্ছি।
sir জি স্যার। জি স্যার।
এখানে বলছে যে এই ভাত তরকারি পরে বাড়েন রে ভাই, তো ভাত তরকারি পরে খান, পড়ালেখা শেষ করে খান।
গ্রাম।
এত
এইটুকু একটু অভ্যাস করেন প্লিজ।
হ্যাঁ,
জি স্যার, 6 ধারায় বলা।
আমি তো দেখেন এই যে সংক্ষুব্ধ ব্যক্তি, এটার অর্থ হচ্ছে কোনো শিশু, নারী, এই যে আমরা যদি বলতেছেন শিশু হতে পারে বা নারী, যিনি পারিবারিক সম্পর্ক থাকিবার কারণে, যখন আমরা পরিবার থাকবো সেই সম্পর্কটা পারিবারিক, এই পরিবারের মধ্যে তারা যে থাকবেন যে কোনো ভাবে তিন ধারার সহিংসতা হয়েছেন। সংক্ষুব্ধ তো এমনি হয় না, যখন তিন ধারা মূলত হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে তিন ধারা, মূলত ইম্পর্টেন্ট হচ্ছে। দেখেন আপনাদের একটা কি দিছে এখানে, আমি তো এই যে গুগলে আপনাদের এই গুগলে ক্লাস টাস নাই, এখানে একটা চিহ্ন আসছে, মানে মোটামুটি একটু ভালো প্রফেশনালের দিকে যাচ্ছে। আচ্ছা, যে এই পারিবারিক সহিংসতার শিকার হলেই তো আপনি আপনি এগুলো আসবেন, আগে তো সহিংসতা না হলে তো এগুলো প্রয়োজন ছিল না। এই জন্য বলছে যে সংক্ষুব্ধ ব্যক্তি অর্থ কোনো শিশু বা নারী পারিবারিক সম্পর্ক থাকার কারণে পরিবারের কোনো সদস্য কর্তৃক, মানে পরিবারের কোনো সদস্য মানে কি, আমি স্বামী হিসেবে আমার বউরে জানাই, টিজ করি, আমি এই পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন, শিকার হয়েছে কি চারটা বিষয় রয়েছে না ওখানে, তিন ধারে পড়েছি যে পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন বা হইতেছেন বা সহিংসতা হওয়ার ঝুঁকির মধ্যে রয়েছে। এই যে শব্দগুলো মিলে হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তি। এটা একটু অনেকে বুঝতে আপনাদের একটু অসুবিধা হচ্ছে, এখানে যে নিচে দিয়ে গেলাম। এখনো দেখেন, এখানে যদি আপনি শর্ট করতে চান, যদি একটু ইজি করতে চান, বলবেন যে অংশীদারি বাসগৃহ বলতে, যদি পয়েন্ট না দেন আপনাকে ক খ দেওয়া লাগবে সেটা বলিনি আমি। পরীক্ষা যদি আসে আপনি নিজের মতো লিখবেন যে যদি কোনো ব্যক্তি বা কোনো সংক্ষুব্ধ ব্যক্তি, দেখেন আমি বলতেছি কিভাবে, এভাবে লিখবেন, কোনো ব্যক্তি, কোনো সংক্ষুব্ধ ব্যক্তি কোনো স্থানে বসবাস করেন বা সংক্ষুব্ধ ব্যক্তি পারিবারিক সম্পর্ক থাকা অবস্থায় যদি পৃথক বসবাস করেন বা প্রতিপক্ষের সাথে তার একজনের ওই ফ্ল্যাট বা কোনো মালিকানা বা কোনো দুইজনে একসাথে ভাড়া নিছিল, অথবা এই সংক্ষুব্ধ ব্যক্তির তাদের যে যেখানে তারা বসবাস করতেছে বা উভয় তাদের যে অধিকার বা মালিকানা বা সত্ত্ব বা ন্যায়পরায়ণ অধিকার রয়েছে, বা তারা প্রত্যেকেই পরিবারের সদস্য সংক্ষুব্ধ ব্যক্তি প্রতিপক্ষ কি করছে একজন বা উভয়ের কি করেছে, ওই উপরে যা বলছি অধিকার, মালিকানা, সত্ত্ব, ন্যায়পরায়ণ, এই চারটা শব্দ মনে রাখবেন। অধিকার, মালিকানা, সত্ত্ব, ন্যায়পরায়ণ, এগুলো হচ্ছে তাদের কি রাইটস, অধিকার। এই অধিকার যদি থাকে, এই অধিকার যদি পরিপূর্ণতা হয়, এই বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলেই অংশীদারি বাসগৃহ গণ্য হবে। এখানে কিছু কিছু জিনিস মনে রাখবেন। প্রথম হচ্ছে তারা বসবাস করবে, দ্বিতীয় হচ্ছে পৃথকভাবে বসবাস করবে, তারা দুইজন মিলেই প্রতিপক্ষ এবং সংক্ষুব্ধ তাদের এই ফ্ল্যাটটা তাদের অথবা মালিকানা সত্ত্ব ছিল অথবা যৌথ ভাড়া নিছিল, এটা মনে রাখবেন। তাদের কি করছে ওই চারটা মনে রাখবেন, মালিকানা, সত্ত্ব, ন্যায়পরায়ণ, অধিকার। আমি আবার বলছি অধিকার, মালিকানা, সত্ত্ব, ন্যায়পরায়ণ, এই চারটা তাদের রয়েছে বা ছিল। পরেরটাও একই, বেশি কষ্ট করা লাগে না তো, মোটামুটি এই ঘুরে ঘুরে এই শব্দগুলো মিলে হচ্ছে অংশীদারি বাসগৃহ। ক্লিয়ার? পারবেন তো এখন?
স্যার স্যার এই যে এই এই দুই ধারা সম্পর্কে আমি স্যার দুইটা মিনিট সময় নেব, আমারও বুঝতে সুবিধা হবে, আরো যারা আছে তাদেরও একটু সমস্যা ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার এই দুই ধারার তিন ধারা, এই দুই এর দুই ধারার হচ্ছে গ এবং ঘ, এখানে একটু ঝামেলা হচ্ছে। যেরকম এক নাম্বারটা আমি বলি স্যার, এখানে এই এই যে সংক্ষুব্ধ ব্যক্তি, এটা ধরেন আমি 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 যেটা বুঝতেছি স্যার, আমি এবং আমার ওয়াইফ, এই হিসেবে যদি আমি চিন্তা করি তাহলে আমি আমার ওয়াইফকে নির্যাতন করছি, সে যেখানে বসবাস করছে, যে ঘরে আমরা দুইজন বসবাস করছি সেইটা হচ্ছে ইয়া মানে অংশীদারি বাসগৃহ।
হুম। হ্যাঁ, বাসগৃহ, রাইট।
আবার দুই নম্বর হচ্ছে যে স্যার, আচ্ছা, আমি এর দুই নম্বর যেটা ওখানে বলা হয়েছে স্যার, এই যে আমি এবং আমার ওয়াইফের মধ্যে গ্যাঞ্জাম লেগে গেছে এবং আমরা দুইজন একই ঘরে বসবাস করছি এক সময়, কিংবা পৃথকভাবে একই ইয়েতে ইয়ে করছি, এইটা এই এইটা চলে গেছে।
এক সময়, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তিন নম্বরটা স্যার, এখানে আমার একটু পয়েন্ট আছে।
হ্যাঁ।
তিন নম্বর বলতে চার নম্বরে, এইটা আমাদের একটু বুঝাই দিবেন, তাহলে আমার আর ঝামেলা হবে না। এই যে স্যার এখানে
আচ্ছা ঠিক আছে, কারণ পাঁচ নাম্বারটা তো ক্লিয়ার, পাঁচ নাম্বারটা তো তিন, চার আর পাঁচ একই। এখন দেখুন তিনে বলতেছে কি।
না, না, সেটা বলতেছি স্যার, আমি আমি একটু শেষ করি স্যার।
হ্যাঁ, তিন।
হ্যাঁ
এই যে গয়ে এখানে বলা আছে, এই গ এবং ঘর মধ্যে একটাই পার্থক্য, এই সেইটা হচ্ছে যে এই যে ভাড়ার বিষয়, আর একটা হলো মালিকানার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
এখন এখানে প্রথমে গয়ে যেটা লেখা আছে, যাতে যাতে সংযুক্ত ব্যক্তি ও প্রতিপক্ষ যে কোনো একজন বা উভয়ের মালিকানা সত্ত্ব ছিল, এই এই লাইনটুকু কিন্তু স্যার ঘয়েও বলা আছে। এখন সেই ক্ষেত্রে এই যে গয়ে যেটা বলা আছে তাদের যে কোনো একজন বা উভয় যৌথভাবে ভাড়া নিয়েছিল, মানে এইটা মালিকানা, এই মালিকানা সত্ত্বটা হলো ভাড়ার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ।
যে আমি স্যার আমার গ্রামের বাড়ি থেকে এখন যশোরে আছি, যশোরে আমি একটা ফ্যামিলি নিয়ে আছি, সেখানে আমি এই ঘটনাটা ঘটে গেছে। এইটা হচ্ছে যতদূর সম্ভব গোয়াতে বোঝানো হয়েছে যে ভাড়ায় ছিলাম আমরা ওখানে ওখানে আমরা পারিবারিক সহিংসতার ঘটনাটা ঘটছে।
হুম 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 হুম।
আবার ভয়ে যেটা বলা আছে যে সংক্ষিপ্ত ব্যক্তি এবং প্রতিপক্ষ যে কোনো একজন উভয়ে এই ধরনের অধিকার মালিকানা তত্ত্ব ন্যায় প্রণয়নের অধিকার রয়েছে। যেমন স্যার, আমার ওয়াইফের শ্বশুর বাড়িতে আমি ঘর জামাই আছি, ওখানে গিয়ে আমি তার সাথে মারামারি করছি, কিংবা আমার ওয়াইফ আমার নিজের ক্রয়কৃত জমিতে যে বাড়িটা আমি করে আছি, কিংবা আমার নিজের যে ক্রয় করে আমার যে নিজের সম্পত্তি কিংবা নিজের যে বাড়ি, ওখানে স্যার এই ঘটনাটা ঘটছে। এখন পাঁচের সাথে ডিফারেন্স হলো ভয়ের, সেটা হলো যে পারিবারিক প্রয়োজন ভাব, মানে পারিবারিক ভাবে যে যে সয় সম্পত্তি পাওয়া যায় কিংবা ঘর পাওয়া যায় কিংবা বসত বাড়ি পাওয়া যায় যেখানে তারা বসবাস করে।
এক কথায় হচ্ছে এই পাঁচ চার পাঁচ হচ্ছে পার্মানেন্ট, পার্মানেন্ট সম্পত্তি, পার্মানেন্ট সম্পত্তির কথা বলছে, যেটা হচ্ছে স্থায়ী।
হ্যাঁ।
হ্যাঁ, স্থাবর, স্থাবর।
এখন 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 স্যার আমাকে গোয়াটা আমাকে একটু বুঝাই দেন, তাহলে আমি বুঝব।
এই যে এই এটা এটা
ভাড়া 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 ভাড়া, জি স্যার।
হ্যাঁ, ভাড়া। আচ্ছা, ভাড়াটা হচ্ছে, দেখেন সবাই মনোযোগ দেন, যে সংক্ষুব্ধ ব্যক্তি এবং প্রতিপক্ষের যে কোনো একজনের বা উভয়ের মালিকানা সত্ত্ব ছিল। এখন এটা কিন্তু ক্লিয়ার করে নাই, তারা ধারণা করে নিছে। কারণ হচ্ছে আদালত তো যখন, আদালতে যখন তার ওই যে আমরা সামনে পাইছি, আদালত কিন্তু যে মালিকানা দাবি করবে, যে মালিকানা সত্ত্ব ছিল, দাবি করা তাই দায়িত্ব। এখন এখানে তাদের যে পারিবারিক সহিংসতাটা যে ঘটছে কোনো একটা বিষয় নিয়ে, এখন এই ফ্ল্যাটটা মনোযোগ দেন। এখন বলছে, আপনি বলতেছেন যে পরেরটা বা উভয়ের যৌথ ভাড়া ছিল, যে ভাড়া,
সঠিক না তার আগের আগের পয়েন্টটা স্যার, আগের পয়েন্টটা স্যার, ওইটা না, ভাড়া তো বুঝছি।
হ্যাঁ হ্যাঁ ওইটা আসতেছে, ভাড়াটা বাদ দে, ভাড়াটা বাদ দিতেছি। এখন যেটা বলতেছি যে ফ্ল্যাটটা নিচে, এখন এই ফ্ল্যাটটা আসলে মূলত হচ্ছে তার স্ত্রীর। বলছে প্রথম বলছে কোন একজনের বা উভয়ের, এটা প্রথমটা ধরে নেন, একজন এস্টাবলিশ করেন, একজন মেয়ের।
হ্যাঁ,
এখন এখন পরেরটা যদি প্রমাণ করতেছে বা উভয়ের, এখন একটা সম্পত্তি যখন আমি ফ্ল্যাটটা কিনে দেই, একটা ফ্ল্যাটের দাম 40-50 লাখ টাকা মনে করেন, এখন এখানে কিছু আমার ইনভেস্টমেন্ট আছে, বুঝছেন, কিন্তু কিছু আমার ইনভেস্টমেন্ট আছে মনে করেন 10 লাখ টাকা। এই যে ভেজালটা এখানে, এখন ডকুমেন্টস করে দিছে হচ্ছে আপনার স্ত্রীর নামে। এখন দলিল হইলো একটা, ডকুমেন্টস কিন্তু যখন ফ্ল্যাট হলো একটা, তখন কিন্তু আপনার নামে লিখতে পারতেছেন, দেখাইতে পারতেছেন। এখন সে বলছে যে তুমি এখন আমার তোমার নামে আছে, তো এখন তুমি তো, আপনি তো জানেনই যে তার নামে দিছে, হ্যাঁ যে কোনো সময় কোনো পারিবারিক সহিংসতা না হলে হ্যাঁ তো জানবে না কখনো পারিবারিক সহিংসতা হবে, কোনো কারণে তো মনোমালিন্য হয়েছে, ঝগড়া হয়েছে, যে কোনো একটা ফ্যামিলিতে একটা ঝামেলা হয়েছে। এখন এই ক্ষেত্রে যায় সে কি করলো, তখন সে আদালতে কিন্তু যায়, কিন্তু ওই সাবমিটটা করলো যে এটা ফ্ল্যাটটা আমারই। এখন আপনি যে 10 লাখ দিচ্ছেন, এখন আপনার যদি কোনো কারণে প্রপার এই থাকে যে ওই যে সাক্ষী থাকে, কারণ আপনার বাবা মা যাবে যে স্যার আমরা টাকা দিছি, এই ক্ষেত্রে এই জন্য আদালত এইভাবেই এস্টাবলিশ করছে যে এই সম্পত্তির বা এই মালিকানা ক্ষেত্রে যে কোনো একজনের বা উভয়ের সত্ত্ব ছিল, এইটাই বুঝাইছে, আর কিছু না এখানে। বুঝতে পারছেন?
বা এটা এভাবে বলা যায় না, বাদিনী এবং বিবাদিনী দুইজনের সমানতায় যে কোনো একজনে ভাড়া নিছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ধরে নিব অনুমান, অনুমান। হ্যাঁ, সবসময় খেয়াল রাখবেন, আমরা আমরা যখন পড়বো, আমরা আইনটা তো একটা, এই যে আমরা আপনার সরাসরি প্রমাণিত তো বলা যাবে না, অনুমানের উপর নির্ভর করে। প্রাথমিকভাবে আমরা অনুমান করবো যে এটা এখানে ছিল, পরবর্তীতে সরাসরি যদি বুঝেই ফেলে যে এটা, তাহলে তো আর এই থাকলো কেন, আমরা তো বুঝতে পারবো না যে আসলে এটাকে সঠিকটা কি, আদালত বসেই তো অনুমান করবে।
তাহলে তো তদন্তের প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ তার প্রয়োজন নাই, অনুমান করবে। তাহলে এটা দেখেন কত সময় লেগে গেল এটা। যাই হোক, তাহলে এখন আমরা আসি, দেখি প্রশ্ন করি রাজুরে। এবার আমি আগে এদিকে তাকাবেন না কেউ, আমি এগুলো মন যায় দিই, দেখি কি অবস্থায়, দেখি পারে কিনা। এটা দিব না কালো দিব? আচ্ছা তাও দেখা যায় না, কালোর উপরে কালো।
আর ওখানে ওই তো ওখানে যায় স্যার।
আর আমি নিজের স্থানে সৎ আছি স্যার, ওটা থাকলেও অসুবিধা নাই, না থাকলেও অসুবিধা নাই স্যার। আমি নিজেকে নিজে ঠকাতে চাই না স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সেটাই সেটাই স্যার, ভালো আছে রাজু স্যার।
এই যে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এবার বলেন, প্রথমটা বলেন, এখন বলেন,
স্যার স্যার
অংশীদারি অংশীদারি বাসগৃহ বলতে কি বোঝো?
বলেন সবাই বলেন। হ্যাঁ
কেবল ভাড়া করা বাসা, কেবল প্রতিপক্ষের মালিকানাধীন বাসা, যেই বাসায় সংযুক্ত ব্যক্তি ও প্রতিপক্ষ একত্রে বা পৃথকভাবে পারিবারিক সম্পর্ক থাকা অবস্থায় বসবাস করেছেন। উত্তর সি হবে। আর ডি নম্বর হচ্ছে যেখানে কেবল সংক্ষুব্ধ ব্যক্তির বসবাস। উত্তর সি স্যার, ওই যে বাসায় সংক্ষুব্ধ ব্যক্তি ও প্রতিপক্ষ একত্রে বা পৃথকভাবে পারিবারিক সম্পর্ক থাকা অবস্থায় বসবাস করেছেন।
আচ্ছা ঠিক আছে, উত্তর সি, সঠিক উত্তর।
সঠিক সঠিক,
আচ্ছা এরপরে আবার আসলে
সঠিক উত্তর, সঠিক।
তারপর হচ্ছে
উম,
আচ্ছা থাক, বলেন। তারপর নিম্নের কোনটি অংশীদারি বাসগৃহের শর্ত মতো হবে? কোনটি?
নিম্নে কোনটি অংশীদারি বাসগৃহ এর?
উক্ত বাসায় শুধু
শর্তের মধ্যে হবে।
স্যার উক্ত বাসায় সংক্ষিপ্ত ব্যক্তি বর্তমানে বসবাস করে স্যার।
এই কেউ তাকাতে করেন না।
সঠিক
উক্ত বাসাটি বর্তমান বসবাস করে, শর্তের ভিতরে আনতে হবে। গুড
করেন।
স্যার স্যার
গুড। তারপরে 3 নাম্বার,
স্যার করে স্যার।
3 নাম্বার অংশীদারি বাসগৃহের ক্ষেত্রে বাসগৃহ কি হতে পারে?
অংশীদারিত্ব বাসগৃহে
শুধু মালিকানাধীন, ভাড়া করা, মালিকানাধীন ভাড়া, যে কোনো একটি অধিকার হতে পারে, শুধুমাত্র সরকারি জমিতে নির্মিত
D sir, C sir, C C.
মালিকেরা
মালিকাধীন ভাড়াও যে কোনো একটি
অধিকার থাকতে পারে। গুড।
অধিকার
থাকতে পারে।
স্যার ক্যাপসুলে আপনার ডিসপ্লের মধ্যে স্যার ওটাই সবারই চোখ ওখানে যায় স্যার, একবারে ট্যাপ মারি।
ও আচ্ছা ঠিক আছে। অংশীদারি বাসগৃহের সংজ্ঞায় কোনটি অন্তর্ভুক্ত নয়? দেখি কে পারে।
Sir D, answer D.
হ্যাঁ
উত্তরাধিকার জমি, হ্যাঁ গুড।
ওই তো দেখছে ওইটা
হ্যাঁ এটাই উত্তরাধিকার আইন অনুযায়ী, এটা তো পড়ি নাই, উত্তরাধিকার তো আমরা পড়ি নাই, এটাই অন্তর্ভুক্ত হবে।
স্যার এটা তো পড়িনি আমরা তো।
এটা তো নাই, এটা তো ওটা তো, এটা তো বলছে অন্তর্ভুক্ত নয়, এটা বলছে অংশীদারি সংজ্ঞায় অন্তর্ভুক্ত নয়।
এটা তো সাধারণ বিষয়, এটা তো
এটা তো আমরা এইটুক নাই, এই সত্য, ভাড়া নেওয়া, ন্যায় পরায়ণ, এগুলো তো আছে, এই তিনটা আছে, কিন্তু উত্তরাধিকার
না, এগুলা তো স্যার হচ্ছে
এগুলো আছে। জি স্যার, কি
এটা তো নেগেটিভ।
এটা
উত্তরাধিকার আইনে ও অনুযায়ী প্রাপ্ত নাই, ওইটা নাই স্যার, ওইটা হবে স্যার, ওইটা।
হ্যাঁ এটা প্রশ্ন করছে নেগেটিভ, এটা বলছে এই যে অংশের বাসগৃহে পড়ছে, দেখেন প্যাচ লাগাই দিতেছেন আপনারা, অংশীদের বাসগৃহের অন্তর্ভুক্ত নয় কোনটি?
জি স্যার।
ওই যেটা পড়ে না ওইটাই হবে উত্তর।
নয় নয়।
নয়, হ্যাঁ এই যে নয় লেখছে অন্তর্ভুক্ত নয়।
জি স্যার, সেটাই স্যার।
আর পরীক্ষা যদি মনে করেন নয়টা বাদ অন্তর্ভুক্ত, তাহলে তো প্যাচ লাগাই লাগবে, খেয়াল রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, এই জন্য।
স্যার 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 তাহলে স্যার তাহলে ওই তিনটাই হইতো স্যার, উপরে তিনটা।
হ্যাঁ এটা বলেন, অংশীদারি বাসগৃহ ব্যক্তির অধিকারকে অন্তর্ভুক্ত করে কি? শুধুমাত্র প্রতিপক্ষ, শুধুমাত্র সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত ব্যক্তি ও প্রতিপক্ষ উভয়ের অধিকার, কোনটা হবে?
স্যার ওটা সিটটা
স্যার সি হবে স্যার।
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ব্যক্তি হতে
আচ্ছা ঠিক আছে, এই প্রশ্ন দরকার নাই। আচ্ছা এটাও প্রশ্ন টশ্ন দরকার নেই, আমরা চলে যাবো। দেখুন আমরা একটু শেষ করতে পারি কিনা। এই আবেদন দরকার নাই, আমরা আবেদন সামনে পড়বো, এটা দরকার নেই। আশ্রয় নিবাস, এটা একটু দেখেন, আশ্রয় নিবাসটা ইম্পর্টেন্ট, 2 আর 4, মনোযোগ দেন। আশ্রয় নিবাসটা কি? এখানে বোঝাচ্ছে আশ্রয় মানে শেল্টার দেওয়া, শেল্টার কোথাও কোনো একটা প্রতিষ্ঠান বোঝাচ্ছে, এটা সরকারি বা বেসরকারি উদ্যোগে পরিচালিত। মনোযোগ দেন যে আশ্রয় নিবাস হচ্ছে, আমরা কিন্তু মূল জায়গা থেকে উঠে আসতে পারতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আশ্রয় নিবাস অর্থ সংক্ষিপ্ত।
দুই ফুট এনো, দুই ফুট।
আরে বাবা রে বাবা, আচ্ছা, আশ্রয় নিবাস অর্থ বলতেছি যে সরকারি বা বেসরকারি উদ্যোগে পরিচালিত আবাসিক সুযোগ সুবিধা সম্বলিত আবাসিক সুযোগ সুবিধা নিবন্ধিত প্রতিষ্ঠান, সেটা নিবন্ধিত হতে হবে। আশ্রয় কেন্দ্র যেখানে সংগঠিত ব্যক্তি নিরাপদে সাময়িক সময়ের জন্য অবস্থান করতে পারে, যেমন ভিকটিম সাপোর্ট সেন্টার আমাদের এবং অন্যান্য জায়গায় রয়েছে। এখন কে বলতে পারবে এটা দেখি তো এই এমসিকিউটা,
হাত দেওয়াই লাগে, তাও নয় হাত দিলে আবার দেওয়াই।
আশ্রয় নিবাস বলতে কি বোঝায়? আশ্রয় নিবাস বলতে কি বোঝায়, কে বলতে পারবে? যে কোনো আবাসিক ভবনে মানুষ থাকতে পারে, যে কোনো হাসপাতালে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান আশ্রয় কেন্দ্র যেখানে সংগঠিত ব্যক্তি নিরাপদ সাময়িক সময়ের জন্য, এটা হচ্ছে আশ্রয় নিবাস। ক্লিয়ার? এটাই মনে হচ্ছে। আচ্ছা, সংক্ষুব্ধ ব্যক্তি তো পড়ছেনি, সংক্ষুব্ধ ব্যক্তি কি? এখন এটা এমসিকিউটা বলেন, বলেন তো এটা কি হবে এমসিকিউ? সংক্ষুব্ধ ব্যক্তি কাকে বোঝানো হয়েছে? কাকে বোঝানো হয়েছে?
কোনো নারী অথবা শিশু।
হ্যাঁ, সংক্ষুব্ধ ব্যক্তি কাকে বলতে বোঝানো হয়েছে? যে কোনো নারী বা শিশু পারিবারিক সহিংসতার পারিবারিক সহিংসতার শিকার হয়েছে বা ঝুঁকির মধ্যে রয়েছে।
পারিবারিক সম্পর্ক, পারিবারিক সহিংসতা হয়েছে, সেটা ঝুঁকির মাধ্যমে আছে।
শিশু বা নারী পারিবারিক সম্পর্কের কারণে পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন বা ঝুঁকির মধ্যে রয়েছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংক্ষুব্ধ এই ব্যক্তি বলতে কাকে বোঝানো হয়েছে? এটা আমরা মোটামুটি সংজ্ঞাগুলো আজকে শেষ করে দিব। আর একটা হচ্ছে নিরাপদ আশ্রয়। দেখেন আমরা একটু আগে পড়লাম কিন্তু 2 আর 6 যে আশ্রয় নিবাস যে 4, এবার আছে নিরাপদ, নিরাপদ আশ্রয়। নিরাপদ আশ্রয়টা কি ইম্পর্টেন্ট একটু দেখেন। নিরাপদ আশ্রয় স্থান অর্থাৎ সরকার কর্তৃক অনুমোদিত।
স্যার,
হ্যাঁ
আশ্রয় নিবাস বলতে যেমন আমাদের হচ্ছিল বৃদ্ধাশ্রম, মেডিকেল যেমন রাখে, বা আমরা যদি বাড়িতে আমাদের বাবা মাকে আশ্রয় দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে victim support centre, OCC, OCC OCC TC যেগুলো আছে আর কি।
ভিকটিম, হ্যাঁ হ্যাঁ স্যার, ভিকটিম সাপোর্ট সেন্টার, জি স্যার, সাপোর্ট সেন্টার।
হ্যাঁ, এখন নিরাপদ, নিরাপদ আশ্রয় স্থানটা নিরাপদ যে সরকারকে অনুমোদিত, প্রথমত সরকার অনুমোদিত অথবা আদালতের বিবেচনায়, আদালত যেখানে বিবেচনা করবেন ক্ষতিগ্রস্ত ব্যক্তির জন্য নিরাপদ বলে বিবেচিত এমন আশ্রয় বা গৃহ, আশ্রয় বা গৃহ যা ব্যক্তি বা সংস্থা প্রতিষ্ঠানে ব্যবস্থা করে, এটা কোনো সংস্থা বা ব্যক্তি প্রতিষ্ঠানে পরিচালিত হতে পারে।
হ্যালো স্যার, একটু কথা বলতে
I repeat, নিরাপদ আশ্রয়।
হ্যাঁ হ্যাঁ।
স্যার।
হ্যাঁ বলেন।
হ্যালো।
হ্যাঁ বলেন।
বলছি স্যার, ঘুরায় ফেরায় প্রশ্ন সবাইকে একটু করেন, একটু সুযোগ দেন, যদি সবার আইডি বা নাম আপনার কাছে থাকে সেভাবে একটু সুযোগ দেন সবাইকে।
আচ্ছা, আপনার তো নামই নাই, আপনার নাম হচ্ছে 882। এই যে আপনার নাম লিখে দেই, এই যে আপনার নামটা লিখে কি লিখবো বলেন, এই যে আপনি নাম লিখে দিই, আপনার নাম বলেন, কি লিখবো আপনার নাম বলেন,
স্যার আমি তো রফিকুল ইসলাম, এস রফিকুল ইসলাম।
কি নাম? এই যে রফিকুল, আমি লিখে, এই যে রফিকুল ইসলাম লিখে দিই, দেখা যায় লেখা লিখতেছে যে রফিকুল ইসলাম, এই যে রফিকুল ইসলাম, এই যে এখন রফিকুল আমি লিখে দিলাম, আপনার নাম আমি লিখে দিলাম, আর কত করবো কল, আপনি লিখে আসবেন, ঠিক আছে?
রফিকুল ইসলাম। হ্যাঁ, না দেখা যাচ্ছে না তো স্যার।
আচ্ছা, thank you. এখন নিরাপদ আশ্রয় স্থান বলতে কি বোঝায়? আপনি মনে করেন না যে আপনার পড়া ধরবো না সব।
এবার এবার আসছে স্যার রফিকুল ইসলাম, এসআই রফিকুল।
হ্যাঁ, নিরাপদ আশ্রয় বলতে বোঝায় যে কোনো ভাড়া বাসা, সরকারি আবাসন, সরকার অনুমোদিত আদালতের বিবেচনা নিরাপদ ব্যক্তি হিসেবে গণ্য আশ্রয়, যা ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হয়। এটাই উত্তর।
পরিচালিত হয়।
হতে পারে এটাই।
জি স্যার।
আর very very important, very very important, নারী বলতে কি বোঝায়? যে এই পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইনের এই নারী বলতে যে কোনো বয়সের নারী, আমরা পেনাল কোডেও পাবো কানেক্টেড একটা অর্থ হচ্ছে বলা হচ্ছে ব্যক্তি কাকে বলে বা নারী নর, যে কোনো পুরুষ বা নর বা নারী আমরা পাবো পেনাল কোড আমরা যখন প্রথম দিকে পড়বো। এই নারী এখানে অ্যাড করা হয়েছে, যে কোনো বয়সের নারী বলা হয়েছে। এখন নারী থেকেও একটা এমসিকিউ আসছে। নারী, নারী বলতে শুনেন, এমসিকিউ কিন্তু ঘুরায় ফেরায় খুব ইজি হচ্ছে এখন, কারণ কি এখন মোটামুটি সামনে আরো সহজ হবে।
এবার আপনার যে কোনো
আমরা তো নারী বুড়ি সব পড়ি, এই জন্য সহজ লাগে, আর যদি না পড়ে যান তাহলে কঠিন লাগবে। নারী বলতে বোঝায় শুধু 18 বছর ঊর্ধ্বে নারীদের, বিবাহিত নারীদের, যে কোনো বয়সের নারী। কি হবে?
যে কোনো বয়সের, যে
যে কোনো বয়সের
Very good.
কোনো বয়সের নারী।
নারী স্যার, যে কোনো বয়সের নারী।
আর ছোটবেলা পড়ছিলাম পরিবার কাকে বলে, এটা তো পরিবার, এইগুলা মোটামুটি পড়তে হয়।
হুম।
পরিবার পরীক্ষা হলে এত সহজ আসবে, আস্তে আস্তে সহজ গুলাই ভুল করবে। ওইটা বা যা নিয়ে গাছপালা পরিবার, ঘর পার নিয়ে যাতে এটাই পরিবার নাকি?
মা বাবা ভাই বোন। না, মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে। হ্যাঁ,
এখানে হচ্ছে যেটা
হুম।
এই পরিবার স্যার।
পারিবারিক সহিংসতা, আমরা একটু, আমরা যেহেতু উপর হায়ার লেভেলে আসছি, যেহেতু আমরা আমাদের জানতে হয়, এই যে পরিবারটা হচ্ছে যে অর্থ হচ্ছে রক্ত সম্বন্ধীয়, রক্ত ব্লাড কানেক্টেড বা বৈবাহিক সম্পর্ক, যে আমরা যেরকম বিবাহিত এরকম বৈবাহিক সম্পর্ক হতে হবে। অ্যাবাউট রিলেশন কি কি বলে এটাকে, মেরিটাল স্ট্যাটাস যেটা। তাহলে আরেকটা হচ্ছে ব্লাড কানেক্টেড, যার কারণে এই দত্তক, আরেকটা শব্দ আসছে দেখেন, দত্তক, এই যে বা যৌথ জয়েন্ট, এই দত্তক বলে না, দত্তক রাখে ছেলে মেয়েদের, দত্তক ছেলে নিয়ে আসে, জয়েন্ট ফ্যামিলি, পরিবারের সদস্য হবার কারণে তারা,
পালক, আঞ্চলিক ভাষা পালক বলে স্যার।
হ্যাঁ রাইট, পরিবারের সদস্যের কারণে অংশীদারি বাসগৃহে একত্রে বসবাস করেন। অথবা দেখেন এখানে একটা প্রশ্ন আসছে, অংশীদারি বাসগৃহে কে কে বাস করেন? ব্লাড কানেক্টেড, বৈবাহিক সম্পর্কের কারণে, অথবা দত্তক, ও সে উনিও বাস করতে পারে, যৌথ পরিবার, কারণ আমি যদি কাউকে দত্তক নিয়ে আসি, পালক নিয়ে আসি, পরিবারের সদস্য হওয়ার কারণে যারা অংশীদারি বাসগৃহে একত্রে বসবাস করেন অথবা বসবাস করিতেন। কত সুন্দর একটা কথা। এটা খালি এগুলো রিডিং করুন, এগুলো রিডিং পড়লেই হবে, একটা ধারা মুখস্থ করা দরকার নাই।
আর দত্তক দত্তক নিলে কি আপনার ছেলে সন্তানের মতোই কি সম্পত্তি পাবে?
2010। হ্যাঁ তাই তো, সম্মতি যদি একেবারে নাই থাকে তখন আদালত থেকে তাই তো করে নেবে, তখন তো ভবিষ্যতের জন্য তো মালিক হবেই।
আর একটু বড় পাস নাই?
আচ্ছা, পরিবার বলতে কি বোঝানো হয়েছে তাহলে?
বড় হবে, বড়।
আমরা কি বুঝি? কেবল রক্ত সম্পর্কীয়, শুধুমাত্র বৈবাহিক সম্পর্ক, রক্ত বৈবাহিক দত্তক যৌথ পরিবারের সদস্য অংশে বাসগৃহে একত্রে বসবাস করতেন, এটাই তো?
আর
হ্যাঁ।
এটাই।
এইটা ডাবল নিয়ে একটু বসে।
হ্যাঁ, সি।
আচ্ছা, মোটামুটি আরেকটা কি পারিবারিক সম্পর্ক বলতে কি বোঝা, এটা দেখেন পারিবারিক সম্পর্ক, পারিবারিক সম্পর্কটা কি ওই যে ওইটাই দেখেন পার্থক্য দেখেন, পারিবারিক সম্পর্ক বোঝাচ্ছে রক্ত, অর্থ, ব্লাড কানেক্টেড, দত্তক, ওই কথাটাই আবার আসছে। পারিবারিক এটা দরকার নাই, এটাও দরকার নাই। প্রয়োগকারী কর্মকর্তা দেখেন, প্রয়োগকারী কর্মকর্তা ভেরি ইম্পর্টেন্ট। প্রয়োগকারী কর্মকর্তা পরীক্ষা আসে, প্রয়োগকারী কর্ম বলতে নিম্ন কোনটি বোঝায়? প্রয়োগকারী অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন। কোথায়? মহিলা বিষয়ক নিয়ন্ত্রণাধীন 14 মহিলা বিষয় নিয়ন্ত্রণ এবং কয় ধারা অনুসারে? 5 ধারা অনুসারে নিযুক্ত কর্মকর্তা। আমরা যখন 5 ধারা যাব সেটা আমরা দেখতে পারবো। প্রয়োগকারী কর্মকর্তা বোঝাচ্ছে কাকে? পুলিশ কর্মকর্তা, জেলা পুলিশ, জেলা প্রশাসক, মহিলা বিষয়ক অধিদপ্তরের অধীন মহিলা বিষয়ক কর্মকর্তা 5 ধারা অধীন।
মহিলা বিষয়।
দেখেন এটাই পুলিশ পুলিশ পেশায় ফেলে মহিলা বিষয়ক অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন, সবসময় মনে রাখবেন মহিলা বিষয়ক, কারণ যেহেতু মেয়েদেরই বিষয়, এবং মহিলা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা 5 ধারা অনুসারে, এবং সরকার কর্তৃক নিযুক্ত কর্মকর্তা, আবার চেয়ারম্যান টেয়ারম্যান লাগাই দিয়েন না।
মহিলা।
এই হলো সর্বশেষ যে ইম্পর্টেন্ট যেটা পরীক্ষা আসে এমসিকিউ, সেটা হচ্ছে শিশু বলতে কি বোঝানো হয়েছে। আমরা শিশু আইনে পাবো, নারী শিশু নির্যাতন দমন আইনে পাবো, এখানেও পাবো পারিবারিক শিশু অর্থাৎ 18 বছর পূর্ণ হয়নি এমন যে কোনো ব্যক্তি, 2-এর 18। এটা একটা আউট করা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। তাহলে শিশু বলতে বোঝা হয়েছে কি, যে কোনো ব্যক্তি যার বয়স 18 বছর পূর্ণ হয়নি। এই ছিল মোটামুটি আমাদের সংজ্ঞা। মোটামুটি এখানে যে সংজ্ঞাগুলো টিক মার্ক দেওয়া হয়েছে, এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অংশীদারি বাসগৃহ, এবং আরেকটা হচ্ছে যেটা বললাম সংক্ষুব্ধ ব্যক্তি, নিরাপদ আশ্রয়, এগুলো দরকার নাই। আর হচ্ছে নারী বলতে এটাও দরকার নাই। সর্বশেষ যেটা আপনার শিশু, হ্যাঁ, প্রয়োগ করে কর্মকর্তা শিশু, এটা একটু দেখবেন ঠিক, যেটা বলছেন একটু টিক দিয়ে নেবেন, টিক দিয়ে নেবেন। তাহলে মোটামুটি আমাদের সংজ্ঞাগুলো হয়ে গেছে। আর কালকের ক্লাসে আমরা পারিবারিক সহিংসতা মোটামুটি এখানে যে 3 ধারা 4 ধারা আমরা পড়ে ফেলছি, আরেকবার রিপিট দিয়ে আমরা নতুন ধারা শুধু এমসিকিউর জন্য পড়ে যাবো। এই যে আপনাদের সমস্ত দেখেন এমসিকিউ করা হয়ে গেছে আমার, এটা একটু সেই সপ্তাহে শেষ,
পারিবারিক সহিংসতা ভেজালে স্যার, অন্য সহজ আইন না।
ভেজাল নাই, এটা শুধু এমসিকিউ। এটা খেলো 3-4, আপনার পর রিটার্নের জন্য আমি 1000 প্রশ্নে শুধু প্রশ্ন দুইটা প্রশ্ন ঢুকাইছি, 3-4 ঢুকাইছি, আর সব বাদ দিয়েছি, সবগুলো এমসিকিউ করছি। এখানে একটু পড়াই লাগে, একটু পড়াই লাগবে, কারণ এটা পড়তে চায় না, এটা যে এই জন্য শুরু থেকে পড়ছি তো পড়বে অনেকেই, বুঝতে পারছেন? এই যে আমার মোটামুটি দেখেন সব পুরাটাই করা শেষ, আপনারা লিঙ্ক দিছি তো আপনাদের।
জি স্যার, আমি এবার।
আচ্ছা, এই আরেকটু কথা বলি, ওই যে আপনাদের ওখানে লিঙ্কটা যে দিছি, ওই যে এখন কিন্তু আধুনিক আইন, আধুনিক যে আইন ব্যাচটা, ওখানে ওখানে কিন্তু সব পাওয়া যায়, এখানে কিন্তু থাকতেছে। আর এখন এখানে যার পেশাল পাইলেন, এখন দেখেন এখানে কিন্তু কিছু থাকে না, ওখানে যা ঢুকে আপনারা দেখবেন ওখানে প্রায় জয়েন, ওখানে জয়েন করছেন প্রায় 192 জন, আর এখানে জয়েন আছে 318। সমস্যা নাই, এত ভালো হয়েছে ওখানে, এখন তো আর কোনো ঝামেলা নাই। ওটা আমি কাউকে
স্যার আমি
শোয়েব,
গ্রুপে দেখলাম যে অনেকজন পরীক্ষা দিচ্ছে, কিন্তু আমি তো কোনো পরীক্ষার কোনো লিঙ্ক টিঙ্ক পাচ্ছি না স্যার।
না না, এটা হলো মর্নিং ক্লাসে, মর্নিং ক্লাস ওরা ক্লাস শেষ করে পরীক্ষা নিছি।
কীভাবে পরীক্ষা দিব?
আপনাদের পরীক্ষা হবে পরে, শুক্রবার পরীক্ষা হবে আপনার। এই আপনি কি শুয়ে রাতের বেছে না?
আপনি রাতের ব্যাচে শোয়েব কি রাতের ব্যাচেই তো?
স্যার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে স্যার।
রাতের ব্যাচ আর ব্যাচ স্যার গ্রুপ দুটো করেন স্যার। সকালের ব্যাচে তো সেই অ্যাড থাকবে, রাতের ব্যাচে অ্যাড থাকবে স্যার। যদি পারে রাতেও ক্লাস করবে, সকালেও ক্লাস করবে।
তো বলে দিছি যারা সকালের জন্য করছে, যারা একটু সমস্যা, হ্যাঁ করবে, এটা তো
হ্যাঁ, এটা এটা ভালো হয়, এটা ভালো হয়।
গ্রুপ দুটো
আমি সমস্যা নাই তো, আমি তো না করি নাই। যারা সকালে করবে, রাতের যারা করতে পারবে সকালে করবে, এটা তো বলে দিছি, সমস্যা নাই।
দুটো ক্লাস একসাথে হতে হবে স্যার, একই একই ইয়ে হতে হবে স্যার।
একই পড়া, হ্যাঁ এটা হলে ভালো হয়, আমার জন্য রিভিশন হয়, আমার পড়াতে সুবিধা হয়।
আর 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 একটা বিষয় স্যার, ওই যে রাত্রে যে ক্লাসটা হবে, সেই কি বিষয়ে ক্লাসটা হবে এটা সকালে মানে পূর্বের মতো দিয়ে দিলে সুবিধা হবে, সবাই একটু ইয়ে করে রিভাইস টিভাইস দিয়ে নিল তাহলে সুবিধা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অ্যাডমিনরা শুনে রাখেন বিষয়গুলো, ও যেগুলো বলতেছে।
স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলেন।
স্যার, স্যার গুগল ড্রাইভ বানাতে হবে sir, sir Google drive.
স্যার Sir এখন যেটা পড়াইলেন।
Google drive.
স্যার গুগল ড্রাইভসে যাতে স্যার ভিডিও কল ইয়াগুলো থাকে স্যার।